সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আমি এসেছিলাম ফিশ মার্কেটে। তো ফিশ মার্কেটে এসে অবস্থা দেখলাম পুরো বৃষ্টিতে অবস্থা খারাপ। এই ঘাটটা থেকে নৌকো নিয়ে যাই মাছ ধরতে। তো এখানে দেখলাম একটা পানকৌড়ি। এটা বেশিরভাগ গ্রামের পুকুরে বেশি দেখা যায়, ডুবে ডুবে মাছ ধরে। এখানে বিভিন্ন রকম সাইজের চিংড়ি, পমফ্রেট, টুনা ফিশ। এখানে একটা বড় হোটেলের অর্ডার ছিল, এইভাবে মাছ থেকে ফিলে বার করে নিয়ে যাচ্ছে। এই ফিলেগুলো থেকে grill fish, chilli fish, fish finger এগুলো বানানো হয়। এই মাছগুলো বিভিন্ন ওজনের, বিভিন্ন সাইজের হয়। তবে এই মাছগুলোর ওজন বেশি ছিল না, আট দশ কেজি করে ছিল। এর থেকেও অনেক বড় বড় ওজনের পাওয়া যায়, কুড়ি কেজি, বাইশ কেজি। ওজনে যত বড় হয় খেতে কিন্তু তার স্বাদ আরও বেশি ভালো হয়।